হুম, মাদার ওই কথা মাদার কি না কি কি জানি আরো ই হয়েছে না সেটা।
এ দাদি, মুক্তিযুদ্ধের মধ্যে আপনার বয়স কত ছিল?
বয়স একশো বিশ বছর পার হওয়া গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তিনশো
তিরিশ। আর হচ্ছে যুদ্ধের মধ্যে যুদ্ধের মধ্যে কোথায় ছিলেন আপনি? যুদ্ধ দেখছেন তো না? মুখ মুখ যুদ্ধ দেখছেন?
আমি কালে কম কাল
যুদ্ধ?
হুম, দেখবো না কাকু।
যুদ্ধ ছিল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে এদিক গেছে, এদিক গেছে,
হ্যাঁ হ্যাঁ।
ইরিক ইরিক, হ্যাঁ ওইটাই বোঝে এরা, যুদ্ধ বোঝে না, ইরিক বোঝে।
হ্যাঁ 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 এদিক গেছে, এদিক বাদে এদিকের বাদে তোমার দাদা মরে গেছে, আমার ভাই মরে গেছে।
হুম
হ্যাঁ হ্যাঁ তারপরে মন্দির মন্দির মন্দিরের বউ হাসি হাসি
হুম, নামও মনে আছে আপনার। হুম, হাসি,
আরে
হাসি, তার নাম হলো হাসি, তারপর মার নাম হলো হাসু।
হুম, মামনির নাম হুম হাসু।
হ্যাঁ, যুদ্ধের মধ্যে কোথায় ছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যুদ্ধের মধ্যে কোন জায়গায় আছিলেন?
বাইকে আসছিলাম, ও না, মধ্যে গেছিলাম, ওই জলদার গেছিলাম, মাছদার নাই, মাছদার গায়ে বাড়িতে উঠছিলাম, ওখানে থাকছিলাম।
হুম, ও
হ্যাঁ ওখানে থাকছিলাম। গরুর বাছুর হাতটা নিয়ে গেছিলো, নিয়ে গেছিলো গরুর বাছুর নিয়ে গেছিল, ওই গরুর হাতটা হাতটা তোমার দাদা নিয়ে গেল, নিয়ে যায় ওই মহরিনগে বাড়ি মাছদার বাড়ি থুয়ে থুয়ে তারা হ্যাঁ পরে কদিন বাদে যান আবার আসা বললো ভালো।
হ্যাঁ, পড়ায় বড় মানুষ বিয়ে দিলে এতদিন বিয়ে দিলে সে নাতিন
হ্যাঁ
হ্যাঁ, দাদার বাড়ি কোথায় ছিল?
পেয়ে গেল না, আসতে পারতেছে না,
দাদার বাড়ি, আপনি আপনি শ্বশুর বাড়ি,
হ্যাঁ
গেল।
আপনি শ্বশুর বাড়ি কোথায় ছিল?
ও আমার শ্বশুর বাড়ি আসিল পূব দেশে, সেখানখানে এই দেশে আসছিল ছোটো ছোটো নিয়ে, ছোটো ছোটো তো আমার বাসুর তোমার দাদা তারা ছোটো ছোটো তা নিয়ে আসছিল, নিয়ে এসে এই দেশে নিয়ে এসে মানুষ করছিল।
হুম, কি দেয় বুঝলাম না।
হ্যাঁ ছোটো ছোটো থাকছিল।
মারা গেছে।
হ্যাঁ আল্লাহ,
হুম
মা চেহারা
হ্যাঁ
হুম, কার ছবি?
ওই যে মা ছবি দেয় না এবার না
হুম। এরা শুই না কয়দিন হলো বলতেছে আমরা দেখতে যাব, আমরা দেখতে যাব, ওই জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ময়মনসিংহ
আর সোনাকে বড় হলে তুমি হাত দেবে সুখে শান্তি দেখো, আল্লাহ কামাতে বরকত দিও, লাখপতি বানা দিও।
আসছিল, কালকেই যাবে ময়মনসিংহ যাবে, পরশু দিন বৃহস্পতিবার দিন আসছিল, মঙ্গলবার দিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম হুম।
হ্যাঁ।